হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এই মুহূর্তে এই সেশনে আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি দারুণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, রেলের ছাত্রছাত্রীদের কাছে তাদের প্রস্তুতির জন্য দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দারুণ মানে ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ একটা নোটিশ ভীষণ ভাইরাল হয়েছে। সেটা কি, যে যে সমস্ত ছাত্রছাত্রীরা রেলে গ্রুপ ডি প্রিপারেশন নিচ্ছ, যাদের স্বপ্ন আছে রেলে গ্রুপ ডি চাকরি করা, তাদের ক্ষেত্রে বড় একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে। সেটা হচ্ছে, স্যার রেলওয়ে যে গ্রুপ ডি এক্সাম, সে এক্সাম কবে হবে? তার পেছনে কারণটা কি? দেখো, কোনো কিছু ইতিহাসের মানুষ তো আমি, তো কোনো কিছু রাতারাতি ঘটে না। তার পেছনে বড় কারণ হচ্ছে যে একটা নোটিশ ভাইরাল হয়েছে। ইয়েস, একটা নোটিশ ভাইরাল হয়েছে, সেখানে railway group D exam date লেখা আছে। এবার সেই নোটিশটা কতটা সত্য কতটা মিথ্যা আমরা A to Z মানে অথেন্টিক ওয়েতে আমরা এখানে অ্যানালাইসিস করব, ঠিক আছে? তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এবং যদি যে আর 2.5 মাস পর রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা হয়, যদি হয়, এখনো পর্যন্ত তো কিছু এসছে কিনা আমি সেটাও দেখাবো, যদি হয় তাহলে তুমি 80% স্কোর কিভাবে করবে তার একটা ট্রিক্স আমি এই ভিডিও লাস্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই ভিডিওতে মাধ্যমে তোমরা জানতে পারবে যে ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গা। সেই জায়গাগুলো কি, রেলওয়ে গ্রুপ ডির জন্য যে নোটিশটা ভাইরাল হয়েছে, এই নোটিশে railway group D exam date দেওয়া আছে, যার ফলে হাতে আমাদের সময় খুব অল্প, খুব অল্প। সেই নোটিশটা আগে একবার দেখে নিই আমরা। এইটা হচ্ছে সেই নোটিশটা, এইটা হচ্ছে সেই নোটিশটা। সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে কয়েকটা পয়েন্ট। কি পয়েন্ট উল্লেখ করা আছে যে দেখতে পাচ্ছ, tentative exam schedule for the CN, ঠিক আছে? এই যে লেখা আছে level 1 computer based test, সেটা হচ্ছে 12ই জুন থেকে 5ই অগস্ট পর্যন্ত এই পরীক্ষাটা হবে। 12ই জুন থেকে 5ই অগস্ট পর্যন্ত এই রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাটা হবে। পরিষ্কার এখানে উল্লেখ করা আছে, পরিষ্কার উল্লেখ করা আছে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, স্যার এটা তো নোটিশ দেখতেই পাচ্ছি, খুব সুন্দর নোটিশ, কিন্তু এটা অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি, তাহলে এই নোটিশটা কতটা সত্য কতটা মিথ্যা আমরা এবার এক এক করে প্রত্যেকটা পয়েন্ট ধরার চেষ্টা করব। ক্লিয়ার? সে পয়েন্টটা কি? সবার প্রথম দেখো যে স্যার এতদিন তো এক্সাম চলার সম্ভাবনা নেই, অনেকে বলছে, তাহলে এই নোটিশটা ফেক। দেখো, এতদিন এক্সাম চলার সম্ভাবনা নাই, তার কারণটা কি বলতো, যে ভাই এই পয়েন্টটা প্রথম ক্লিয়ার করে দিই যে ভাই একটা কথা, রেলওয়ে গ্রুপ ডি যখন আমরা 2019 দেখেছিলাম তখন 1 কোটি 30 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছিল, 1 কোটি 30 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছিল, আর সেখানে ভ্যাকেন্সি ছিল 1 লাখের ওপর। ক্লিয়ার? তো 1 কোটি 30 লক্ষ। তারপর টানা 6 বছর রেলওয়ে গ্রুপ ডি এক্সাম হয়নি, টানা 6 বছর রেলওয়ে গ্রুপ ডি এক্সাম হয়নি।
তাহলে বুঝতে পারছো, তাহলে সেই 6 বছরের স্টুডেন্টের সংখ্যাও বাড়ছে, স্টুডেন্টের সংখ্যাও বাড়ছে, বাড়ছে কি বাড়ছে না? স্টুডেন্টের সংখ্যাও বাড়ছে। তারপরে করোনা এসে গেছিল, মানুষকে আরো মানুষ বুঝতে পারছে যে প্রাইভেট থেকে গভর্নমেন্ট জব আরো বেশি সিকিউর। তার উপর এবং অনলাইন বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে। আগে যেমন কোচিং নিতে গেলে 12-15 হাজার টাকাতে অফলাইন পড়তে হয়, এখন বাড়িতে বসে 500-1000 টাকা বা ফ্রিতেই অনলাইন পড়ার মানে ছেলেমেয়েরা পড়তে পারছে। তাহলে কি হচ্ছে, কোনো মানে স্টুডেন্টের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, কম্পিটিশন হাই হচ্ছে। তো এতদিন ধরে চলা সম্ভব কিনা সেই বিষয়টা তোমরা বুঝতে পারলে। অবশ্যই চলা সম্ভব, কারণ 19-এই যদি 1 কোটি 30 লক্ষ ফর্ম ফিল আপ হয়, তাহলে এখন তো অনেক বেশি হবে, এরকমই হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে এই নোটিশের সত্যতা। এক ফার্স্ট কারণ হচ্ছে কি, এই নোটিশের মধ্যে যে জিনিসটা আমরা গুরুত্বপূর্ণ দেখব সেটা হচ্ছে, দেখো চেয়ারপারসন Railway Recruitment বোর্ড, এখানে সিগনেচার নেই। এটা হচ্ছে বড় গুরুত্বপূর্ণ জায়গা, বড় গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখানে কোনো সিগনেচার নেই, সিগনেচার নেই। এবার প্রশ্ন হতে পারে, স্যার সিগনেচার নেই, তা কে মানে ব্যাপারটা কি তাহলে? ব্যাপারটা কি দেখো একবার একটা জিনিস খুব ভালো করে বোঝার চেষ্টা করো যে ভাই অফিসিয়াল নোটিশের মতোই দেখতে মনে হচ্ছে, কিন্তু অফিসিয়াল নোটিশ নাও হতে পারে, কারণ ওয়েবসাইটে আসেনি, প্লাস এখানে কোনো সিগনেচার নেই, এটাই আমাদের মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে আমাদের। অপর দিক থেকে আরো একটা নোটিশ মানে ইন্টারনেটে লিক হয়েছিল, ঠিক আছে, সেটা হচ্ছিল এইটা, সেটা হচ্ছে এইটা ইন্টারনেটে লিক হয়েছিল, ঠিক আছে। সেটা কি, সেখানে দেখতে পাচ্ছ যে এএলপি এক্সাম সম্পর্কে টেকনিশিয়ান, ঠিক আছে, sub inspector, RPF constable, clear, এগুলো কিন্তু এক্সাম হয়ে গেছে, হচ্ছে এক্সাম হয়ে গেছে। এবার দেখো যে বিষয়টা হচ্ছে, তাহলে স্যার এখানে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি নোটিশটা কতটা সত্যটা কতটা মিথ্যা আমি এখনই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে পরিষ্কার হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এক্সাম, যার এক্সাম ডেট হওয়ার কথা কবে আছে এপ্রিল মাসে, আর অপরদিকে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল এক্সাম যার এক্সাম ডেট কথা আছে মে জুন মাসে, মে জুন মাসে। এবার বিষয়টা কি, বিষয়টা হচ্ছে দেখো যখনই রেল তার এক্সাম ডেট জানায় তার এক মাস দেড় মাস আগে তো সময় দেবে মানুষকে যে পরীক্ষা হবে, সময়ও দেয়, ক্লিয়ার, যে অমুক ডেটে পরীক্ষা হবে, তাহলে মানুষের কাছে এক মাস দেড় মাস সময় থেকে যাচ্ছে। কিন্তু যদি এপ্রিলে পরীক্ষাটা হয় এনটিপিসি, তাহলে সময় কোথায়, সময় কোথায়? হ্যাঁ এটা মানছি নন গ্র্যাজুয়েট সরি আন্ডার গ্র্যাজুয়েটটা মে জুন মাসে হবে, কারণটা কি? তার কারণ হচ্ছে 60 লক্ষের ওপর ফর্ম সাবমিট হয়েছে, এটা একটু বেশি দিন ধরে চলবে, বেশি দিন ধরে চলবে। তাহলে যদি রেল তো সময় দেয় পরীক্ষার জন্য যে ভাই অল্প সময় প্রিপারেশন নেওয়া সম্ভব না, সবাই জানে, ঠিক আছে, রেল তো এক দেড় মাস আগে সময় দেয়, তাহলে এপ্রিল মাসে যদি হয় এক্সাম, তাহলে এপ্রিল মাসে যদি এক্সাম হয় তাহলে এতদিনে এক্সাম ডেট জানিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটাও আসেনি। তাহলে বুঝতে পারছো? তাহলে এই যে দেখতে পাচ্ছ মে জুন মাসে এক্সাম, জুন থেকে অগাস্ট মাসে হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এখানে একটা পয়েন্ট কাজ করছে, এক্সাম কে নেয়? টিসিএস নেয়, ঠিক আছে। জুলাই থেকে তো আমরা দেখতে পাবো এসএসসি এক্সামগুলো কন্ডাক্ট করবে, জুলাই থেকে এসএসসি এক্সামগুলো কন্ডাক্ট করবে। আমি যদি এই বিজ্ঞপ্তিটার 5% সত্যতা যদি ধরে নিই, তাহলে হাতে গোনা কতদিন আছে? মার্চ তো অর্ধেক হয়ে গেল, মে জুন, তাহলে আমরা দেখতে পাই যে হাতে গোনা জোর হার্ডলি ঠিকঠাক মতো করে দেখলে 2 মাস থেকে 2.5 মাস সময় আছে, 2 মাস থেকে 2.5 মাস মতো সময় আছে, ঠিক আছে। তাহলে এই মুহূর্তে অল্প সময়ের মধ্যে তোমরা প্রিপারেশন কিভাবে নিজেকে রেডি করবে, কিভাবে 80+ স্কোর আনবে, কিভাবে আনবে, কেন 80+ বলছি, তার পেছনে কারণটা কি তোমরা দেখেছো? তার পেছনে কারণটা হচ্ছে এই যে ভ্যাকেন্সি যদি আমরা বিষয়টা দেখি, ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাবো এখানে, আমরা দেখতে পাবো কি দেখতে পাবো, আমরা যে গুরুত্বপূর্ণ জায়গা দেখতে পাবো সেটা হচ্ছে যে গতবারে কাট অফের জায়গাটা কোথায় গেল, গতবারে কাট অফের যে বিষয়টা, আচ্ছা কাট অফের যে বিষয়টা, যে গতবারে কাট অফ কোথায় কোথায় হাই গেছিল, কোথায় কোথায় লো গেছিল, আমি এই চ্যানেলে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিও, আমি স্লাইডটা আনতে ভুলে গেছি, ঠিক আছে। ভোপাল, সেকেন্দ্রাবাদ, যেখানে 57 কাট অফ গেছিল, ক্লিয়ার? আমাদের কলকাতার জোন বেশি কাট অফ, ঠিক আছে। তো 69, সম্ভবত 69, আমি যদি খুব ভুল না করি 69 সামথিং ছিল, ঠিক আছে, ভুল হতেও পারি, যতদূর আমার মনে পড়ছে 69। তো ভাই একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখো, 80+ স্কোর করতে হবে, কারণ 2019-এ আমরা দেখতে পেয়েছি 1 কোটি 30 লক্ষ ফর্ম ফিল আপ। তাহলে এখন 80+ স্কোর কিভাবে করবে, কোন কোন জায়গা, কোন কোন সাবজেক্ট, কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসছে, কোন কোন টপিক ওয়েটেজ আছে হাই, কোন কোন টপিক ওয়েটেজ লো, সেইগুলো তোমাকে ধরতে হবে। আর এইটাই আমরা করে দেখেছি বিগত বছরের সমস্ত শিফটের কোশ্চেন পেপার অ্যানালাইসিস করে। কিভাবে করবে এই জায়গাটা দেখে নাও, কেন বললাম লাস্টে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ম্যাথের জায়গাটা, ম্যাথে আমরা দুটো জায়গা দেখতে পাই, একটা হচ্ছে অ্যারিথমেটিকের জায়গা, একটা হচ্ছে অ্যাডভান্স ম্যাথের জায়গা। 90% স্টুডেন্ট কি করে, অ্যারিথমেটিকটা করে যায়, অ্যাডভান্সটা খুব একটা পছন্দ করে না বা করতে চায় না। কিন্তু ম্যাথে যে 25টা কোশ্চেন থাকবে, অ্যারিথমেটিক থেকে থাকে 12 থেকে 13টা, অ্যাডভান্স থেকেও 12 থেকে 13টা, মানে ইকুয়াল ইকুয়াল থাকছে, ইকুয়াল ইকুয়াল থাকছে। তো তোমাকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে ওয়েটেজটা একবার দেখে নাও, ওয়েটেজটা দেখে নাও। দেখো পার্সেন্টেজ যদি দেখি আমরা, এর থেকে কোশ্চেন এসছে বিগত বছরে 1 থেকে 2টো, ক্লিয়ার? 1 থেকে 2 এসেছে। আমি যদি প্রফিট লস থেকে দেখি 2 থেকে 3টে, তাহলে এর ওয়েটেজ বেশি। স্যার এর ওয়েটেজ কম, তাহলে আমি কি করবো না? আমি কোন অবশ্যই করো। পরে প্রশ্ন চলে আসবে, তখন বলবে রহমান সাহেব বলেছিল, বর্ন স্টাডিতে বলা হয়েছিল। না, আমি কোনো দোষ নিতে রাজি না, কিন্তু আমি অ্যানালাইসিস করে তোমাদের দেখিয়ে দিলাম। এই জায়গাটা পুরো স্ক্রিনশটটা নিয়ে নাও। এবার প্রশ্ন হচ্ছে, আমি সমস্ত সাবজেক্টেই দেখিয়ে দিচ্ছি রেলের গ্রুপ ডি সম্পূর্ণ মেটেরিয়ালস, নোটপত্র, ঠিক আছে, ক্লাস নোটস ছাড়া others notes, class PDF, clear, কখন কোন ক্লাস হচ্ছে তার আপডেট যে সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাকে গ্রুপ জয়েন করে দেবে। সেই গ্রুপে থাকলে তুমি মেটেরিয়াল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। ক্লিয়ার? এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নাও, নইলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই পিডিএফটা দিয়ে দেবো। Born study, born study যে চ্যানেল আছে আমাদের টেলিগ্রামে সার্চ করো born study, এখানে গিয়ে ডাউনলোড করে নাও। ক্লিয়ার? এবার দেখো অ্যাডভান্স ম্যাথে কোন কোন জায়গাগুলোতে প্রশ্ন আসে। নাম্বার সিস্টেম থেকে 1 থেকে 2, হ্যাঁ, এই এলসিএম থেকে দেখতে পাচ্ছি আমরা 1 থেকে 2, ঠিক আছে। সিম্পলিফিকেশন ওয়েটেজ আবার সব থেকে বেশি দেখছো 2 থেকে 3টে, ক্লিয়ার। অ্যালজেব্রা থেকে 2, ঠিক আছে, ত্রিকোণমিতি থেকে 2। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো দেখে নাও, এই জায়গা থেকে বেশি প্রশ্ন আসে। অপর দিক থেকে রিজনিং এ দেখি আমরা ভার্বেল থেকে প্রশ্ন সব থেকে বেশি, কারণ রিজনিং এ 30টা কোশ্চেন থাকবে, ভার্বেল থেকে 28 থেকে 30টা থাকে, নন ভার্বেল খুব একটা কোশ্চেন থাকে না। ক্লিয়ার? এবার দেখো ভার্বেলে কোন কোন টপিকগুলোতে সব থেকে বেশি কোশ্চেন আসছে, এবার দেখে রাখো, দেখে রাখো, এগুলো বলে আমি আর সময় নষ্ট করছি না, দেখে রাখো। অপর দিক থেকে নন ভার্বেল থেকেও দেখে রাখো এটা। তারপরে যদি দেখো স্ট্যাটিক জিকে থেকে তোমার যে 70টা টপিক থাকে স্ট্যাটিক জিকে, সেখান থেকে থাকে 3 থেকে 4টে কোশ্চেন, 3 থেকে 4টে কোশ্চেন, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 6 থেকে 7, history, ancient history, medieval history, modern history, তিনটে মিলিয়ে থাকে 2 থেকে 3টে কোশ্চেন। তাহলে তুমি 80% স্কোর কিভাবে করবে? কিভাবে করবে? তোমার টার্গেট রাখতে হবে ম্যাথকে, ক্লিয়ার? ম্যাথকে, যেখানে 25টা কোশ্চেন আছে, ঠিক আছে, ম্যাথকে, এই যে ম্যাথ আমি তোমাদের বলে দিলাম, এই যে ম্যাথ, ম্যাথে 25টা কোশ্চেন, এখান থেকে তোমাকে টার্গেট রাখতে হবে, টার্গেট আরামসে রাখতে হবে। কত কত টার্গেট রাখবে? 25-এর মধ্যে জানো, দেখো এটা মুখস্থ নয়, প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে তত তোমার মানে হাত সেট হবে। এখানে রাখো 20 থেকে 22 নাম্বার টার্গেট রাখো। টার্গেট না নিলে এগোতে পারবে না, টার্গেট না নিলে এগোতে পারবে না, কারণ এই মানে জিএস পেপারে তোমার প্রচুর পড়তে হবে, ভুল ভ্রান্তি হবে, অনেক প্রশ্ন তুমি পারবেও না, নাম্বার এখান থেকে তুলতে হবে, ঠিক আছে। তারপর রিজনিং থেকে 30টা কোশ্চেন, এখানে তোমার টার্গেট রাখতে হবে 25 থেকে 27 নাম্বার, ঠিক আছে, 25 থেকে 27 নাম্বার এখানে তোমাকে টার্গেট রাখতেই হবে। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, এবার দেখো স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে থেকে তোমাকে টার্গেট রাখতে হবে, ঠিক আছে। এগুলো থেকে কিন্তু মানে একটু একটু করে বেশ কিছু ভালো ভালো জায়গা থেকে তোমাকে টার্গেট রাখতে হবে।
তো ভাই মেইন জায়গা থেকে নাম্বার তোমাকে তুলে আনতে হবে, মেইন জায়গা থেকে নাম্বার তোমাকে তুলে আনতে হবে, ঠিক আছে? আমি তোমাদের একটা জিনিস ভুল বলে দিলাম এই তাড়াহুড়ো করতে গিয়ে, ঠিক আছে? এই যে জায়গাগুলো, যে ম্যাথের আমি তোমাদের যে বললাম জায়গাটা 20 থেকে 25টা ম্যাথ থাকবে, সেখানে তোমাকে টার্গেট আনতে হবে 20 থেকে 22টা ম্যাথ টার্গেট। আমি নাম্বার ভুল করে বলে ফেলেছি, 20 থেকে 22টা, ঠিক আছে, টার্গেট করতেই হবে তোমাকে। অপর দিক থেকে রিজনিং এ 30টা কোশ্চেন থাকে, এখান থেকে তোমাকে 25 থেকে 27টা টার্গেট করতে হবে, ক্লিয়ার? 27টা, ওকে। বাকিগুলো এখান থেকে তোমার টার্গেট সেট করে নাও। ফিজিক্স থেকে দেখো 8 থেকে 9টা কোশ্চেন, কেমিস্ট্রি থেকে 8 থেকে 9টা, বায়োলজি থেকে 6 থেকে 7টা কোশ্চেন আসছে, এবং ইকোলজি এবং এনভায়রনমেন্ট থেকে 1 থেকে 2টো কোশ্চেন। এটা প্রিভিয়াসে অ্যানালাইসিস করে বোঝাচ্ছে, ঠিক আছে? তো আমি যদি কাট অফের বিষয়টা দেখি, তাহলে আমি দেখবো যে কাট অফ কলকাতার আমাদের কাট অফ কত গেছে 69.61, হায়েস্ট কাট অফ কোথায় গেছে চণ্ডীগড়, ঠিক আছে, 70.98, ঠিক আছে? তো এই হচ্ছে কাট অফের লিস্ট। তো ভাই আজকে থেকেই মক টেস্ট দাও, আজকে থেকে মক টেস্ট দেওয়া শুরু করো, বেশি বেশি করে মক টেস্ট দাও, ক্লিয়ার? তাই এটুকুই বলবো, তোমাদের রেলওয়ের যদি ক্লাস চাই তাহলে অবশ্যই মানে কমেন্ট করে জানিও, আমরা এই ইউটিউব চ্যানেলে Born Study তে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করিয়ে দেবো, ঠিক আছে? আগে একবার ডিমান্ড করেছিল তোমরা, আমরা ক্লাস করেছি, আবার ডিমান্ড যদি আসে আমরা আবার ফ্রিতে ক্লাস দেবো এই চ্যানেলে, ঠিক আছে? সকলে সাবস্ক্রাইব করে নিও, Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। ভালো থেকো, সুস্থ থেকো।